হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? তো দেখো সকালবেলা উঠে আমি ঘেরের পাড়ে গেছি। তো ঘেরের পাড়ে গিয়ে আমি এই বকটা পেয়েছি। কি হয়েছে জানি না, মনে হয় খেতে না পেয়ে শরীরটা দুর্বল হয়ে গেছে, তাই জন্যে ধরতে পেরেছি। স্বাভাবিকভাবে এদেরকে তো ধরাই যায় না, সবাই গুলি করে ধরে, গুলি করে মারে। তো আমি ফাইনালি ধরতে পেরেছি ওকে, ও অসুস্থ বলে। তো ছেলে বললো, মা তুমি এনেছো, আমি একটু ক্যামেরা করি। তো দেখো বাবা কি উঠছে। তো ওকে বললাম কর একটু ক্যামেরা, তো দেখাই সবাইকে। তো চলো তারপরে আমরা চলে আসলাম একটা হ্যাঁ কালী পূজার নেমন্তন্ন খেতে। কালী পূজা আগের দিন হয়ে গেছে, আজ এলাম নেমন্তন্ন খেতে। যে একটা ভাই বসে আছে। তো এখানে কালী পূজা হয়ে গেছে আগের দিন, কাজকর্ম তো করতে আসতে পারিনি, বাড়িতে অনেক কাজকর্ম ছিল, তো খেতে চলে এসেছি। খাওয়াটা আগে, কাজটা পরে। যাই হোক, কিছু মনে করো না। তো সবাইকে হ্যাঁ বলছি যে আমাদের এখানটাতে খুব আনন্দ হয়। আমাদের পুরানো বাড়িতে আমি এসেছি, পুরানো বাড়ি। এই যে আমাদের জাটা সবাই বসে আছে, তো এরা বলছে এই ক্যামেরা করিস না, আমি ঠ্যাং উঁচু করে বসে আছি। এই যে জাটা, তো এই যে আমার বড়বাবু নাচ শুরু করে দিয়েছে। আর এদিকে আমাদের ছেলে একটা ভিডিও করছে, আর ওদিকে যে যাদের বাড়ি কালী পূজা তাদের বাড়ি মানে মালিকের ভিডিও করছে। তো কি করব, সবাই মিলে খেতে বসেছি। এই যে কাকু কাকিমা, এদের বাড়িতেই পূজাটা হচ্ছে। তো সবাই মিলে মজা করছি, খেতে বসেছি। আমরা সবাই খুব মজা করতে ভালোবাসি। যেহেতু আমি অনেকটা দূরে চলে গেছি, মিস করছি সবাইকে। যাই কিন্তু সেইভাবে মজাটা নিতে পারি না, দূর থেকে গিয়ে যেটুকু নেওয়া যায়। কারণ ভগবান আমার কপালে আর হাসি আনন্দ মনে হয় লেখেনি, ওই জন্য সবার সাথে গিয়ে হাসি আনন্দটা করা হয় না। তো বরমশাই মাঝে মধ্যে একটু নাচানাচি করে নিচ্ছে। তো কী বলবো, এই যে একটা যা, একটা পুচকু দেওর আছে, একটা কাকিমা, একটা যা, যা বলো দিদি বলো মাসি বলো, একটা অনেকটা সম্পর্ক নিয়ে একটা কাকিমা, আর একটা এটাও একটা দেওর হয়। মোটে ক্যামেরার সামনে আসবেন না, তো ক্যামেরার সামনে আন আসবে না বলে কত বাহানা করে। তো চুরি করে ওকে তুলে নিলাম, অন্যদিকে তাকিয়ে আছে যে কাকিমারা বসে আছে। এই যে এদিকে আমার বড়মশাই তরকারি দিচ্ছে তো দিচ্ছে না, তার মধ্যে আবার নাচ করে নিচ্ছে, যে বরণ করছে যেন মনে হচ্ছে। তো যাই হোক, ফাইনালি আমাদের খাওয়া দাওয়া চলছে, খুব আনন্দ, খুব মজা হয় আমাদের বাড়িতে। তো হাসি মনা মজা আনন্দের মধ্যে দিয়ে পূজা অর্চনা করছে নাকি কে জানি। ফাইনালি খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার মতন হয়েছে। দই দেবে আমাদের শেষ পাতে। তো চলো।
আমাদের শেষ পাতে দই দিয়েছে, এই যে আমার একটা যা পাত ছিঁড়ে দই খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, যারা নতুন ঢুকে পড়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। যারা পুরাতন তাদের তো অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত, টাটা সবাইকে।